বাবারে বাবারে বাবারে।
মানে বলতে গেলে এই সিজনের ফার্স্ট বৃষ্টি এই বর্ষার। আদৌ বর্ষা বলে মনে হচ্ছে না, ওই মেঘটা গুড়গুড় টুড়গুড় সব হলো, বাজ টাজ পড়লো, আবার এই অবস্থা। আশেপাশে সব জায়গায় বৃষ্টি হচ্ছে বন্ধুরা, কিন্তু পুরুলিয়ার মেন টাউনে বৃষ্টির দেখা মেলা ভার। তো সারাদিন মেঘ, তাহলে বুঝতেই পারছো হিউমিডিটি কি চরম লেভেলে আছে, গরম অস্বস্তিকর, সব জায়গায় বৃষ্টি হচ্ছে। পুরুলিয়ার কোনো আর অবস্থা আশাজনক। রোজ দেখাচ্ছে আবহাওয়া দপ্তর, মানে ওয়েদার প্রেডিকশন যেটা ফোনে, রোজ বৃষ্টি, রোজ বৃষ্টি হচ্ছে আর না। তো যাই হোক, বেরোচ্ছি, মোটামুটি 5টা 5:30 বাজতে গেল। কালকে বাবা আসছে, তোমাদের সঙ্গে শেয়ার করেইছিলাম। তো ভাবছি একটু ঘরটরগুলো পরিষ্কার করতে হবে, কারণ তার আগে বলতে গেলে আমি লাস্ট গেছি সেই দিল্লি যাওয়ার আগে, প্রায় 1.5 মাসের কাছাকাছি হয়ে গেল একদম, তারপর তো আর যাওয়া হয়নি। অবস্থা একদম বাজে হয়ে পড়ে আছে। কাল রাতে ওরা ঢুকবে, বাবার একদিক থেকে পিসুমণি আসছে, তো ঘরটরগুলো একটু ঠিকঠাক করতেই হবে। আর ভাবছি কিছু সবজি এনেও ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো, তাহলে রাত্রিবেলায় কালকে আমরা যাচ্ছি, রবিবারটা যেহেতু ছুটি আছে, আমি আর পোগোও যাবো, একটা দিন থাকবো বাবার কাছে। আর সবজি টবজি একটু ফ্রিজে ঢুকিয়ে না দিলেও নয়, তখন কালকে রাতে আবার অসুবিধা হয়ে যাবে। ওই জন্য আজকেই একবারে ব্যাগ নিয়ে যাচ্ছি, সবজি কিনে ফ্রিজে ভরে দিয়ে আর ঘরটা একটু পরিষ্কার করে আসি। 7টা 7:30-র মধ্যে আসতে হবে, কারণ পোগোর যা হোমওয়ার্ক দিয়েছে না, মাথা খারাপ। আর যেহেতু মানে আমরা ছুটির কিছুদিন আগেই চলে গিয়েছিলাম না, ওই জন্য ওর হলিডে হোমওয়ার্কগুলোও পেন্ডিং আছে, ওই জন্য ডবল হোমওয়ার্ক। চলো বেরোই। সবজি নিয়ে বাড়ি ফিরলাম, আর বাড়ির অবস্থা বুঝতেই পারছো, মানে ওপরটা আমরা মানে আমি থাকি বলে ওপরটা একটু ঝাড়পোছ করেছিলাম যাওয়ার আগে, কিন্তু নিচটা মোটামুটি আজ 5 মাসের উপরে বাবা নেই, 5 মাস কোনো রকম ঝাড়পোছ হয়নি, তাহলে কি পরিমাণ ডাস্ট হয়ে আছে। আর যেহেতু আমাদের হাউস হেল্পার যিনি রয়েছেন, আমাদের কাজের মাসি যিনি রয়েছেন, ওনাকে বলা হয়েছে, এবার উনি কবে থেকে আসছেন সেটারও কোনো ঠিক নেই। আর কালকে রাতেই সবাই আমরা এসে উঠবো, না পরিষ্কার করলেও তো চলবে না, মানে পা আমি স্লিপার পায়ে দিয়ে আছি বলে তাই, না হলে বুঝতেই পারছো কি হতে পারে। তো যাই হোক, আপাতত ঘরটরগুলো পরিষ্কার করি, ফ্রিজটা পরিষ্কার করি, তারপর সমস্ত কিছু ফ্রিজে তুলি, অনেক কাজ আছে। আর 6টা বেজেও গেছে, 1 ঘন্টা কি করে হয়ে গেল বুঝতেও পারলাম না, 5টায় বেরিয়ে 6টা হয়ে গেছে। এদিকে মেঘ গুঁড়ো গুঁড়ো আরম্ভ হয়ে গেছে, আর পোগোর প্রচুর হোমওয়ার্ক পড়ে আছে। তো সবে মিলে চলো কাজে লেগে পড়ি। ঘরটা প্রচণ্ড ফাঁকা, প্রচণ্ড ফাঁকা ফাঁকা লাগছে। এই রুমটায় তোমাদের পরে আমি দেখাবো, এই রুমটাই হলো আমাদের দোতলার মেন রুম বলতে গেলে, মানে হয় না বাড়ির একটা মেন রুম থাকেই, যতই ডাইনিং থাকুক যতই ড্রয়িং রুম থাকুক, একটা রুম থাকে যেখানে সবাই মিলে একসঙ্গে থাকা হতো বেশি।
এইটা সেই রুমটা, এখানে টিভিটাও রয়েছে, এখানে সোফাও রয়েছে, এখানে বেডও রয়েছে। ওই জন্য এই রুমটাতেই আমরা বেশি থাকতাম সবাই মিলে, মানে অনেক ভালো ভালো মেমোরি আছে। আমি অনেক দিন ছিলাম তো, মানে অনির্বাণ যখন ব্যাঙ্গালোরে ছিল তখন আমি এখানে মা বাবার সঙ্গে থাকতাম, তাহলে কী বলবো, দুজন তার সঙ্গে আমি একা থাকতাম, মানে বুঝতে পারছো কতটা ভালো ভালো টাইম কেটেছে একসঙ্গে। মানে কি বলবো, কিছু করারও নেই। যাই হোক চলো, লাইফ মুভস অন, সবাইকে লাইফে এগিয়ে যেতেই হবে, সেভাবেই সবাই এগোচ্ছে। ঘর দুয়ারও মোটামুটি পরিষ্কার। চলো একটা অ্যাটলিস্ট স্যাটিসফ্যাকশন, পায়ে দিলে অ্যাটলিস্ট ধুলোগুলো লাগবে না। এত নোংরা ধুলোবালি হয়েছিল চারদিকটা, তাও পুরো ডিপ ক্লিন করতে পারিনি, সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যা হয়ে গেলে আর তো এখন ঝাড়ু পোছা কিছু করা যাবে না, তো যতটা হলো করেছি। আলু পেঁয়াজ যেগুলো এখানে রেখে দিয়েছি, আদা রসুন, এগুলো তো আর ফ্রিজে রাখা যাবে না। ফ্রিজ একদম পরিষ্কার করে সবজিপাতি সব সুন্দর করে রাখলাম। তাও ঢুকে বিকেল এখন বাজছে প্রায় 5:30। এবার রেডি না হলেই নয়। উঠেছিলাম অনেকক্ষণই, রবিবারে যে সমস্ত কাজগুলো থাকে একটু সেগুলো মোটামুটি করেই নিলাম, কারণ কালকে সেই সন্ধেবেলা হবে ফিরতে, ততক্ষণে তো আর কাজগুলো হবে না। আর সোমবার থেকে অ্যাজ ইউজুয়াল আবার সে নর্মাল ডে স্টার্ট হয়ে যাবে। তো যাই হোক, সব কিছু হয়ে গেছে, জাস্ট এবার ব্যাগটা গোছাবো। একদিনের জন্য তো সেরকমভাবে কিছু হবে না নিয়ে যাওয়ার জিনিস, জাস্ট ওই পোগোর একদিন হোক আর 5 দিন হোক, পোগোর তো হবেই। তো চলো ব্যাগটা গোছাই, পোগো এখনও ঘুমাচ্ছে, ওকে উঠাবো, জাস্ট রেডি করবো আর বেরোবো। 6টার মধ্যে ভাবছি বেরিয়ে যাবো। নাই নাই করে ওই দুটো ব্যাগ হলোই, আর আমরা এসেও পৌঁছে গেছি। বেরোনোর সময় আর ভিডিও করা হলো না, হড়বড়ানিতে যা হয়। তো এসেই ধূপ টুপ দিয়ে দিলাম, পরিষ্কার করলাম। এবার রান্নাঘরটা না পরিষ্কার করলে আমার পিসুমণি এসেছে, চা করতে পারছি না, বাবা এখনও এসে পৌঁছায়নি। বাবার আসতে মোটামুটি বাজবে 8টা, আর এখন বাজছে 7টা। তো জাস্ট রান্নাঘরটা পরিষ্কার করে চা চাপানোর আছে। চলো একে একে কাজগুলো করি। অ্যাকচুয়ালি অনেক দিন পর বললাম না, আর কালকে এলাম, রান্নাঘরটা কাল পরিষ্কার করাই হলো না, তার আগেই হয়ে গেল সন্ধে, আর সন্ধে দিলাম দিয়ে আর বেরিয়ে গেছি। চলো এই কাজগুলো কমপ্লিট করে নিই, তারপরে বসে বসে গল্প আছে। বাবা আসার আগে অনেক দিন পর বাবার সঙ্গে দেখা, অনেক কিছু গল্প, তারপরে আবার পোগো আছে, আদরের দাদু ভাই। তো ফাইনালি 7টার সময়, 7:30টার সময় চা দেওয়ার সুযোগ হলো। আসলে সব কিছু এত ককরোচ, ধুলা বালি, 5 মাস না ইউজ হলে যা হয়। আপাতত পিসুমণিকে চা দিচ্ছি।
কোথায় খাবার জিনিস আছে বলো?
হ্যাঁ না,
কি দিয়ে গেল?
এই চিড়া ভাজা একটু আনলাম।
আমিও চিড়া ভাজা।
তো মোটামুটি সব কিছু ক্লিন করা হলো। সবচেয়ে বড় কাজ হলো অ্যাকোয়াগার্ডটা ক্লিন করা হলো, নাহলে জল খেতে পারছিলাম না। যদিও বা পোগোর জন্য এক বোতল এনে রেখেছিলাম, তাও পুরোটা বার করে দিলাম, একবার ফিল করলাম, সেটা বার করলাম, তারপরে ফাইনালি এখন জল টল বোতলে ভরা হয়ে গেছে। আর নিয়ে বসেছি একটু ম্যাগি, চা তো খাবো না অনির্বাণকে ছাড়া, তো ম্যাগি খাচ্ছি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তারপরে রুটি বানাতে হবে, মানে এনার্জিটা তো রাখতে হবে, খিদে চোটে তো কাজ হবে না, তো সেটাই নিয়ে বসেছি। আর পিসুমণিও রয়েছে, একটু অনেকদিন পর দেখা, গল্পগুজব চলছে। আর সামনে একটা বিয়েবাড়িও আসছে, সেটা নিয়েও অনেক কিছু গল্পগুজব আছে। তো এইভাবেই চলছে। আর পোগো বেচারা একটু একা ফিল করছে, পুরোনো পুরোনো খেলনাগুলো নিয়ে বসেছে, দিদিয়া নেই তো ওই জন্য একটু একা একাও লাগছে। তাই বেটুন? তাই হতুম একা লাগছে? দিদিয়াকে মিস করছো কতটা?
এতটা।
ও ছি, ধুলা ধুলা, চারদিকে ধুলা আছে বেটা। টিভি এখনো অবধি বন্ধ করে এভাবে রাখা আছে, যতটা পাচ্ছি ততটা করছি, একবারে পুরোটা করাও ইম্পসিবল ব্যাপার।
মা একবার চালিয়ে দাও।
দাদা দাদু ভাই আসুক, দাদু ভাই দিয়ে পরে রিচার্জ করে দেবে। রিচার্জ না করলে হবে না বেটা,
না হবে।
না হবে না। নিচের কাজ মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন করে একটু ওপরে এলাম চাদরটা চেঞ্জ করে দিতে। মানে ফ্লোর তো ক্লিন করা যাবে না, লাইট ওয়াইটগুলো জ্বালিয়ে একটু জাস্ট রুমের <laughs> চাদরটা চেঞ্জ করবো। বাবা এখনো এসে পৌঁছায়নি, 8:30 প্রায় হলো। বন্দে ভারতে আসছে হাওড়া থেকে, তো এতক্ষণে পৌঁছে যাওয়ার কথা, 7:20 এক্স্যাক্ট টাইম। একটু অনেকটাই স্টেশন থেকে দূরে বাড়িটা, ওই জন্য হয়তো দেরি হচ্ছে কোনো রকমে। তো ঠিক আছে চলো, তারপরে নিচে আরও যায়। পিসুমণি একা রয়েছে নিচে, পোগো আসবো আসবো করছে ওপরে, কিন্তু পিসুমণি বলছে এখানে থাক, দাঁড়াও লাইট ফাইটগুলো জ্বালাই। এই রুমটাও গ্যাস হয়ে গেছে, এটা তো আরও বেশি, একে তো ওপরের ফ্লোর আর তারপর আবার বন্ধ অবস্থায় ছিল। বেডশিটটা না চেঞ্জ করে দিলে পোগো এখনই যে কোনো মোমেন্টে বলবে আসবো, আর সেই কবে থেকে পাতা রয়েছে, এটাও মোটামুটি কবে থেকে পাতা আছে জানো? অনেক দিন, অনেক দিন, বেশ কয়েক মাস।
জানলা টালনা খুলে দিয়েছি, একটু ভালো হাওয়া পাস হোক। একদম সাহেব বাঁধের পাশের গলিতেই যেহেতু বাড়িটা, পুকুর পুরুলিয়ার সবচেয়ে যেটা বড় তার পাশে, মানে পাশের গলিতেই বাড়িটা, সেদিক থেকে আগে হাওয়া টাওয়া আসতো, এখন অবস্থাটা এমন হয়েছে তোমাদেরকে সকালে দেখাবো। তো রুমটাও ক্লিন করে নিলাম, বেডশিট চেঞ্জ করে নিয়েছি, আর কিছু করার নেই মনে হয় না এখন করব। 8:30 মোটামুটি বাজতে গেল, এরপরে খাবারটা রাতের বানাই, নাহলে দেরি হয়ে যাবে। চলো। আর যখন আমি এখানে কন্টিনিউ থাকতাম, মানে করোনার আগের কথা বলছি, খুব সুন্দর করে সাজিয়েছিলাম, তো সে সমস্ত কিছু তো এখন আর নেই। যা হয় ইউজ না করার জন্য সব ডেকে ডুকে একাকার করে রেখে দিয়েছি, কিছু আলমারির ভিতরে ভরে রেখে দিয়েছি, সব কিছু ডেকে ডুকে রেখে দিয়েছি, ফালতু নোংরা হবে আর কি, আবার ঝাড়াঝাড়ি করতে হবে। তো এবার যখন বাবা চলে আসছে তখন মাঝে মধ্যে থাকাও হবে, আসাও হবে, অনির্বাণও আসবে মাঝে মধ্যে, তো সে কারণে আবার ভাবছি আগের মতো করে জিনিসপত্রগুলো বার করে একটু গোছানো বাগানো করব। যদিও বা এইবারে হবে না, কারণ কালকে বেরোচ্ছি, কালকে আগে নিচটা ক্লিন করতে হবে। নিচটা মানে কি বলবো, ইউজ করা জিনিসপত্র অনেক রয়েছে যেগুলো আর ইউজ হবে না মায়ের, তো সেগুলো একদিকে আগে করে সরিয়ে রেখে দেবো। চলো দেখা যাক, রান্নার দিদি যতক্ষণ না আসছে না তাহলে আমি ওই দিকটা দিয়ে ছুটি পাবো, আর কাজের দিদিকেও আসতে হবে, মানে সবে মিলে যদি সবাই আসে তাহলে আমি এই জিনিসগুলো অর্গানাইজ করতে পারবো। চলো এবার নিচে যাই, বাকি গল্পটা নিচেই হবে। আবার রান্নাঘর চলে এসেছি, দেখতেই পাচ্ছ রান্নাঘর ঢুকলে যা অবস্থা এখন। সবজি বানাচ্ছি, বাঁধাকপির তরকারি, মোটামুটি বাঁধাকপিটা সবাই খায় সেরকমই কিছু বানাচ্ছি যেটা সবাই খায়, মোটামুটি কাটাকুটি হয়ে গেছে। আর রুটি রাতের যা মেনু থাকে, চলো ঝটপট বানাই। যেহেতু বলছি তো করার সেরকম রোজ অভ্যাস নেই, সেই ওখানে করেছি, দিল্লিতে ফিরে এসে তো আর সেভাবে হয়নি, একটু টাইম লাগছে সমস্ত ব্যাপারটাকে ম্যানেজ করে নিতে। বাট চলো। আর হ্যাঁ, বাবা পৌঁছে গেছে, সবাইকে একটু ফোন করে জানিয়ে দিচ্ছে, সবাই তো টেনশনে ব্যাপার আছে, একা একা বাবা ফিরলো। তো যাই হোক, এসবই চলছে, চাটা খাওয়া হয়ে গেছে, রেস্ট করো। এখন পোকোকে দিয়ে দিয়েছি বাবার হাওয়ালে, দুজন মিলে সুন্দর খেলাধুলা চলছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার এলাম উপরে, সবার মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে, 10:30 বাজছেও প্রায়। অ্যাকচুয়ালি বাবাকে বারণ করা হচ্ছে নিচে একা শোয়ার জন্য, তো সেটাই, মানে গোটা ঘরটাই নিচটায় একা বাবা শুবে, সেটাও ওই জন্য আমরা পাশের রুমটায় শুচ্ছি, বাবা এই রুমটায় শুবে। এই রুমে এসি নেই ঠিকই, কিন্তু বিশ্বাস করো এইটা দিয়ে যা হাওয়া ঢুকছে না, এসি ফেল, একদম ঠান্ডা ঠান্ডা বাতাস ঢুকছে। পাশে যেহেতু সাহেববাঁধ রয়েছে, তো সেটাই। আর প্রবলেম হচ্ছে কি বলতো, বেডশিট পাচ্ছি কিন্তু তার পিলো কাভারগুলো পাচ্ছি না, সব সেই কাজ ঘরের সময় এদিকে ওইদিকে হয়ে গেছে, কেচে কেচে কোথায় রাখা হয়েছে দেখি। কালকের দিনটা আছে, সব কিছু ঠিকঠাক খুঁজে টুজে পরে বাজে লাগে না দেখতে, একটা বেডশিট একটা পিলো কাভার ওরকম। তো আপাতত কিছু করার নেই, আর আমি খুঁজে পেলাম না এখন, আর টাইমও নেই কত খোঁজার। সেটাই, আমার রুমটা তো রেডি করলাম, বাবার রুমটাও রেডি হচ্ছে, দিয়ে শুয়ে পড়বো আর কি। চলো আজকের দিনটা এইভাবেই কাটলো, অনেকদিন পর সবার বাবার বাড়ি ফেরা হলো। নিজের বাড়ি নিজের বাড়ির মানে একটা আলাদা ফিলিংসই হয়। যাই হোক, পুরোনো জিনিস নিয়ে সেসব আলোচনা চলছে আবার। চলো তাহলে ব্লগটা শেষ করি, লাইট টাইট জ্বলছে আশেপাশে। চলো ব্লগটা আজকে শেষ করছি, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে নিও, নতুন নতুন আরও এক্সাইটিং ব্লগ আসছে। হ্যাঁ হ্যাঁ আসছে আসছে, অনেক কিছু প্ল্যানিং চলছে, নতুন নতুন এক্সাইটিং ব্লগ আসছে। সো সাথে থেকো, পাশে থেকো, আর ভালো লাগলে লাইক করে দিও। চলো গুড নাইট, বাই বাই।